নমস্কার, আমি তনুশ্রী আর তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে টমেটো দিয়ে একটা মুখরোচক রেসিপি রয়েছে। যখন দেখবে তরকারি পাতি খেতে ইচ্ছে করছে না বা মুখে একদম রুচি নেই, তখন এই ধরনের রেসিপিগুলো খেতে বেশ ভালো লাগে, মুখে রুচিও আসে আর বানানো ভীষণ সহজ। লাগবে টমেটো, আমি চারটে টমেটো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনের ওপর একটা আমি স্ট্যান্ড রেখেছি, স্ট্যান্ডের ওপর আমি টমেটোগুলো সাজিয়ে নেব। আজকে আমি চারটে টমেটোর রেসিপি তৈরি করব। চারটে মাঝারি সাইজের টমেটো আমি পুড়িয়ে নেব। তো এই একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে টমেটোগুলো এপিট ওপিট উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। আর এ সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে দিতে হবে। কম আঁচে পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে টমেটো পুড়িয়ে নিতে হবে। আঁচ বাড়িয়ে টমেটো পোড়ালে টমেটোর ওপরের খোসাটা হয়তো কালো হয়ে যাবে, তবে টমেটোটা শক্ত থেকে যেতে পারে। এই জন্য কম আঁচে আমি টমেটোগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে পুড়িয়ে নেব। অনেক সময় টমেটো হাইব্রিডের থাকে, এর জন্য টমেটো পোড়ানোর পর কিছুক্ষণ রেখে দিলে টমেটোটা আরেকটু নরম হয়ে যাবে, যেহেতু টমেটোটা এখন বেশ গরম রয়েছে। দুটো শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছি, এর সাথে আমি একটা কাঁচা লঙ্কাও পুড়িয়ে নেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা পুড়িয়েছি। আর কাঁচা লঙ্কাটা পোড়ানোর সময় মাথার দিকটা ফাটিয়ে নিতে হবে, যাতে কাঁচা লঙ্কাটা ফেটে না আসে গায়ে। এবার একটা বাটিতে আমি জল রেখেছি, তাতে একটা একটা করে পোড়ানো টমেটোগুলো প্রথমে ছেড়ে দেব। যেটুকু গরম রয়েছে ঠান্ডা জল দেওয়ার জন্য টমেটোটা ঠান্ডা হয়ে যাবে আর খোসাটাও খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আর খোসা ছাড়াতে দেখো কোনো রকম অসুবিধা হবে না, একটুখানি হাত দিয়ে টানলেই টমেটোর পোড়া খোসাটা ছাড়ানো হয়ে যাবে আর সুন্দর লাল টমেটোটা বেরিয়ে এসছে। তো আমি একইভাবে প্রত্যেকটা টমেটো একটা একটা করে কালো অংশগুলো ছাড়িয়ে নেব। তো এরকমভাবে টমেটো ছাড়ালে দেখবে খুব সহজেই খোসাটা ছাড়ানো হয়ে যাবে আর খুব ঝটপট কাজটাও হয়ে যাবে। আজকের এই মুখরোচক রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। টমেটোগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার দুটো যে শুকনো লঙ্কা ছিল সেই শুকনো লঙ্কাটা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কার ডাঁটিগুলো ভেঙে নেব। এর সাথে পোড়া কাঁচা লঙ্কা আমি একটা দিয়েছি আর একটা আমি সাজানোর জন্য রেখে দেবো। এর সাথে হাফ চামচ নুন দিব। নুন দিয়ে খুব ভালো করে শুকনো লঙ্কার সাথে নুনটা ভালো করে চটকে নিতে হবে। এরকমভাবে নুনের সাথে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ভালো করে মাখলে কী হবে, মাখাটাও খুব ভালো হয় আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এর সাথে যে টমেটোটা ছিল আমি এখন ভালো করে চটকে নেব।
দেখো টমেটোটা কতটা নরম হয়ে গেছে আর খুব জুসিও হয়েছে। সুন্দরভাবে টমেটোগুলো আমি চটকে নিয়েছি। এবার এই টমেটো মাখাটার সাথে আমি দিয়ে দেবো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালো করে কুচি করে নিয়েছি। টমেটোর সাথে খুব ভালো করে প্রথমে একটুখানি চটকে নেব। তো এরকমভাবে মাখাটা কিন্তু একটা একটা করে ইনগ্রিডিয়েন্টস দেব আর খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপির টেস্টটা খুব ভালো হয়। দু চামচ দিয়েছি ধনে পাতা কুচি আর দু চা চামচ দিয়ে দেবো সর্ষের তেল। সব শেষে এভাবে কাঁচা সর্ষের তেল মেশানোর জন্য রেসিপির টেস্ট আর ফ্লেভার কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সর্ষের তেল দেওয়ার পরও দেখো আমি খুব ভালো করে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ খুব ভালো করে চটকে মেখে নেব। মাখাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। ওপর দিয়ে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে পরিবেশন করব। তো এই টমেটো মাখাটা রুটি দিয়ে বা ভাতের পাতে নিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে, মুখে রুচিও আসবে। ওপর দিয়ে আমি আর একটু হাফ চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল pora tomato makha বা পোড়া টমেটোর ভর্তা। আমার এ ধরনের পোড়া টমেটোর ভর্তা ভাতের সাথে, রুটির সাথে, দুটোর সাথেই বেশ ভালো লাগে। আজ এ পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকে নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।